আমাদের গ্রামে একটা পুরনো বাড়ি ছিল, নাম Chorabari। গ্রামে কেউ আর সেই বাড়ির দিকে নজর দেয় না। তবে ছোটবেলায় আমি শুনেছিলাম সেই বাড়ির আশেপাশে কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে। গ্রামের সবাই বলে সেখানে কেউ থাকত না, সন্ধ্যার পর ঘর থেকে বের হওয়া নিষেধ ছিল। একদিন আমি আর আমার বন্ধু অনিক ভাবলাম, চলো একটু পরীক্ষা করি। আমাদের পরিকল্পনা ছিল রাত ১২টার দিকে সেই বাড়ির দিকে যাব। আমরা দুই বন্ধু হেসে হেসে প্রস্তুতি নিয়ে বের হলাম। ১২টার দিকে পুরো গ্রাম নিস্তব্ধ ছিল, আর আমাদের পায়ের আওয়াজ ছাড়া আর কিছু শোনা যাচ্ছিল না। চোরাবাড়ির কাছে গিয়ে দেখলাম বাড়িটা সত্যিই বিরাট, আর একটুও কাঁচা ছিল না। সামনে এক বিশাল বাগান, আর মাঝখানে একটা পূর্ণ পাখির খাঁচা ঝুলছে। খাঁচার মধ্যে ছিল একটা পুরনো মেটাল পাখি, কিন্তু সে যেন মৃত, চুপচাপ। আমরা বাড়ির ভিতরে ঢুকে পড়লাম। দরজা ভাঙা ছিল, আর ভেতরের দেওয়ালগুলো স্যাঁতসেঁতে হয়ে গিয়েছিল। হালকা বাতাসে কিছু মুছানোর শব্দ আসছিল। আমি আর অনিক একে অপরকে তাকিয়ে থাকলাম, কিছু একটা হচ্ছিল। আমরা ভিতরে গিয়ে একে একে ঘরগুলো দেখতে শুরু করলাম।
হঠাৎ এক ঘর থেকে বিকট চিৎকারের শব্দ আসতে শুরু করল। ভয় পেয়ে আমরা দৌড়ে সেদিকে গেলাম। দেখতে পেলাম এক পাখি ঝুলছে, কিন্তু সেই পাখি মৃত ছিল না। এটি এক ভয়ঙ্কর কালো পাখি, যার চোখ ছিল রক্তের মতো লাল। পাখিটা তৎক্ষণাৎ আমাদের দিকে তাকাল, আর সেই মুহূর্তে একটা ঠান্ডা হাওয়া প্রবাহিত হল। অনিক কাঁপতে কাঁপতে বলল, এইটা কি ছিল? আমি কিছু বলতে পারলাম না। পাখিটা আমাদের দিকে ধেয়ে আসতে লাগল। আমি পেছনে সরে যেতে শুরু করলাম, কিন্তু অদ্ভুতভাবে পাখিটা আমাদের অনুসরণ করছিল। আমার হাত ঠান্ডা হয়ে আসছিল, মনে হচ্ছিল পাখি কোনোভাবে আমাদের মাথার ভেতরে ঢুকে যাবে। আমরা দৌড়ে বাড়ির বাইরে এলাম, কিন্তু পাখির সোরাহুলির আওয়াজ শুনতেই থাকলাম। আমি পিছনে তাকিয়ে দেখলাম পাখিটি এখন পুরোপুরি আমাদের সাথে চলছে, পেছনে পেছনে। ঠিক তখনই বাড়ির পিছন থেকে একটা অদ্ভুত কণ্ঠ শোনা গেল, এটা আমার পাখি ছিল, আর সে আমাকে কখনো ছেড়ে যায়। এটি বলতে বলতে সবকিছু হঠাৎ থেমে গেল। পাখি আর তাড়া করেনি, আর বাড়িও শান্ত হয়ে গেল। আমি আর অনেক পুরো ঘটনা কিছু বুঝে উঠতে পারলাম না। আমরা তাড়াতাড়ি গ্রামে ফিরে এলাম। সেই রাতের পর থেকে Chorabari সম্পর্কে আর কোনো গল্প শোনা যায়নি। তবে আমি জানি পাখিটা এখনও কোথাও লুকিয়ে আছে, আর প্রতি রাতে এক ঝাঁক পাখির ডাক গ্রামে শোনা যায়। কেউ জানে না এটা জীবন্ত পাখির ডাক নাকি কোনো ভয়ের চিৎকার। ওহ, ভয় পেয়েছ? ভয় পেলে চলে যেতে পারো, আমি তো যেতে পারবো না।